সোনামুড়ায় যথাযোগ্য মর্যাদায় পালিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুক্রবার নানা আয়োজনের মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় সোনামুড়ায় পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের সহযোগিতায় স্থানীয় বীর মেমোরিয়াল পার্কে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা সবাই জানি একটি মর্মস্পর্শী ইতিহাস থেকে। 1952 সালে বাংলাদেশের ছাত্ররা, যা তখন পাকিস্তানের অংশ ছিল, তাদের মাতৃভাষা বাংলাকে স্বীকৃতি দেওয়ার জন্য সাহসিকতার সাথে প্রতিবাদ করেছিলেন। 21শে ফেব্রুয়ারি তাদের আত্মত্যাগ ভাষার অধিকার এবং সাংস্কৃতিক মর্যাদার লড়াইয়ের প্রতীক হয়ে ওঠে সেই দিন থেকে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী, ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া, সিপাহীজলা জেলা পরিষদের সদস্য মীনাক্ষী দাস এবং তথ্য সংস্কৃতি দপ্তরের মহকুমা আধিকারিক তুহিন আইচ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুরুতেই ভাষা শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অতিথিরা। এরপর বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে দিনটির তাৎপর্য তুলে ধরে বক্তব্যে রাখেন ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া ও মহকুমা তথ্য আধিকারিক তুহিন আইচ। এই আয়োজনের মাধ্যমে ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস এবং মাতৃভাষার গুরুত্ব নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হয়। Bureau report, Tripura TV.
সালের এই আপনার 21শে ফেব্রুয়ারি, সেদিন তাদের এই তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশের ঢাকার রাজপথ রঙিন হয়েছিল তাদের রক্তের বিনিময়ে, রক্তের স্রোতের বিনিময়ে আজকের যে আন্তর্জাতিক মাতৃভাষা আমরা পেয়েছি, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা আমরা পেয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করি সেই মাতৃভাষাকে, আমাদের যে প্রাণের ভাষা, সেই ভাষাকে আমরা গুরুত্ব দেই না। কারণ আমাদের মধ্যে অনেকে রয়েছি, আমরা যখন সভাতে যাই, আমরা ভাষণ দেই যে আমাদের মাতৃভাষাকে গুরুত্ব দিতে হবে, আমাদের মাতৃভাষাকে রক্ষা করতে হবে। আমরা যেদিকে আমাদের হারানো যে আমাদের যে কালচার, আমাদের যে বাঙালিদের যে কালচার, সেটাকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু ভাষা আমরা যখন বক্তৃতা দেই, যখন আলোচনা করি, তখন সেটা বলি, কিন্তু সেটা উল্টা হয়। বাড়িতে যাওয়ার পর আমাদের ছেলে মেয়েদেরকে যখন পড়াশোনা করার জন্য বলি, তখন বলি কি, বাংলা একটা ভাষা হলো, ছেলে মেয়েদেরকে ইংলিশে পড়াতে হবে, ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে হবে। বাড়িতে আমাদের স্ত্রীকে বা আমাদের মাকে বা আমাদের কাজের লোককে অবধি আমরা বলি ইংলিশে কথা বলো, মানে তাদের ছেলে মেয়েদেরকে ইংলিশে শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা সেটা মনে রাখতে হবে, শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে আমরা পালন করি, শুধুমাত্র পালন করার জন্যই নয়, যদি আমরা সবাই মনে করি, আমরা যারা রয়েছি, যে আমাদের যে মাতৃভাষা দিবস, যে আমরা যে বাঙালি, আমাদের যে আসল ভাষা, যে মায়ের ভাষা, যে মাতৃভাষা, সেটাকে যদি আমরা রক্ষা করতে হয়, সেটাকে যদি আমরা প্রত্যেকটা ভাষার সাথে আমরা কম্পিটিশনে যদি আমাদের যে আন্তর্জাতিক মাতৃভাষা পালন করে, শুধু আমাদের যে ভাষা, সেটাকে যদি এক নম্বর জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি নয়, বছরের প্রত্যেকটা দিনকে আমরা মনে করতে হবো আমাদের মাতৃভাষা যে রয়েছে, আমাদের যে মায়ের ভাষা, সেটাকে সবসময় আমরা সম্মান জানাতে হবে, শ্রদ্ধা জানাতে হবে। তখনই আজকের যে দিনটা আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি, সেটাই সঠিকভাবে সম্মান পাবে, তখনই সেটা পালন করা আমাদের সার্থক হবে। আমি